দুইটা কারণে সক্রিয় হবে শৃঙ্খলা বাহিনী নাম্বার ওয়ান ইফ ইউনুস ইজ রিমুভড কালকে ইনুস সাহেবের ধাক্কা দা বাইর করে দেন রাজ্যা কিরে বসান সমস্ত প্রশাসন নামবে আরামসে কাজ করবে তাহলে কি আমি বেশি যোগ্য ন আমাকে বর্তা বানাইতে পারবে প্রশাসন এই জন্যে ইনুস সাহেবের লোম টাচ করতে পারতেছে না কেউ বাংলাদেশে ইনুস সাহেবের লোম টাচ করার কোনো লোক নাই আমি যদি প্রধান উপদেষ্টা আর ইনুস সাহেব যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়ে রাখি তাও একই কাজ হবে কারণ আইন শৃঙ্খলা বাণী দেখতেছে অর্ধেক আমাদের আছে কারণ গেজেট অফিসারের চাকরি যায় রাষ্ট্রপতির কলমের খোঁজায় চাকরি অ্যাপয়েন্টমেন্ট হয় তার কলমের খোঁজায় হি ইজাইফ সে আছে সুতরাং ভয় তাদের কম আপনি চাকরিচ্যুত করতে পারতেছেন না সাক্ষরটা কিন্তু রাষ্ট্রপতি করবে এবং আমরা অতীত দেখছি যখন মাঠে মার্শাল মানে আর্মি নামে তারপরে কাজ হয় না দিস ইজ ফার্স্ট টাইম মেএসটিসি পাওয়ার দেওয়ার পরও যখন আর্মি কাজ করতে পারে না নাথিং এটা আই ওয়াশ সিগনাল আছে করবা না তা নাহলে হয় না কেন মাই কোয়েশ্চেন ফিনিশ নেই এইবার